আমার প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা পঞ্চম সেমিস্টারের পরীক্ষা দেবে, যাদের ইতিহাসে ডিএসসি পেপারটা আছে, তাদের জন্য আমি লাস্ট মুহূর্তে সাজেশন নিয়ে এসেছি। আশা করি এই প্রশ্ন তোমরা তৈরি করে নেবে। যারা পড়োনি তারা এই প্রশ্ন দেখে নাও তোমরা তৈরি করেছো কি না, আগে তোমরা এই প্রশ্ন করেছো কি না, আর যদি না করে থাকো এই প্রশ্ন তোমরা তৈরি করে নাও। আর যারা পড়েছো একবার দেখে নাও তোমাদের স্যারদের সঙ্গে আমার এই কোশ্চেন মিলছে নাকি। তো বেশি দেরি করব না, তোমাদের মাত্র কয়েকটা প্রশ্ন আমি রেখেছি, গুটি কয়েক 10টা। এই 10টি প্রশ্ন তোমাদের করতে হবে, মাত্র 10টি প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি। আর দু একটা হয়তো তোমাদের এক্সট্রা হিসাবে আমি রেখেছি, সেগুলো দেখে যাবে। প্রথম 10টা তোমরা ভালোভাবে তৈরি করে নাও, তারপরে বাকি প্রশ্নগুলো তোমরা দেখবে। আর ভিডিওটা স্কিপ করবে না, কারণ আমি প্রশ্নগুলো মুখে বলে দেব, তোমরা খাতা বার করে তোমরা কোশ্চেনগুলো লিখে রাখো, যাতে তোমাদের সুবিধা হয়। আর প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা মনে করো আমাদের উপকারে লেগেছে, আমাদের কাজে লেগেছে, আমরা উপকৃত হয়েছি, তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর পরবর্তী নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আসো আমরা কি কি প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। প্রথম প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, মানবতাবাদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 5 অথবা 10 মিলিয়ে আসতে পারে। 5-এর এলে 5-এর করবে, 10-এর এলে 10-এর মতো লিখবে, অর্থাৎ তোমরা 10-এর মতো তৈরি করে যেও। কী বললাম প্রশ্নটা, মানবতাবাদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন দেখো, ইউরোপে সামন্ততন্ত্রের উদ্ভবের পেছনের কারণগুলি আলোচনা করো। ইউরোপে সামন্ততন্ত্রের উদ্ভবের পেছনের কারণগুলি আলোচনা করো। 10-এর জন্য তোমরা এই প্রশ্নটি করে যেও। পরের প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, রেনেসাঁস যুগে জ্যোতির্বিজ্ঞানের অগ্রগতির একটি সংক্ষিপ্ত পরিচয় দাও। রেনেসাঁস যুগে জ্যোতির্বিজ্ঞানের অগ্রগতির একটি সংক্ষিপ্ত পরিচয় দাও। আমি প্রশ্নগুলো দুবার করে বলছি, কারণ যেহেতু আমি স্ক্রিনে লিখে দিচ্ছি না, সেহেতু তোমাদের দুবার করে বলছি, কারণ তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় এবং শুনতে সুবিধা হয়। 4 নম্বর প্রশ্ন দেখো, ধর্ম সংস্কার আন্দোলনে জন ক্যালভিনের কৃতিত্ব আলোচনা করো। ধর্ম সংস্কার আন্দোলনে জন ক্যালভিনের কৃতিত্ব আলোচনা করো। 10 নম্বরের জন্য এটি খুব ভালোভাবে তৈরি করে যেও।
5 নম্বর প্রশ্ন দেখো, ইংল্যান্ডের শিল্প বিপ্লবে অর্থনৈতিক প্রভাব কী ছিল তা আলোচনা করো। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের অর্থনৈতিক প্রভাব কী ছিল তা আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন দেখো, মূল্য বিপ্লব কী তার পটভূমিকা আলোচনা করো। মূল্য বিপ্লব কী তার পটভূমিকা আলোচনা করো। 10-এর জন্য তোমরা করে যেও। 7 নম্বর প্রশ্ন দেখো, ষোড়শ শতকের ইউরোপের কৃষিতে প্রধান পরিবর্তনগুলির বিবরণ দাও। কি বললাম? ষোড়শ শতকের ইউরোপের কৃষিতে প্রধান পরিবর্তনগুলির বিবরণ দাও। 8 নম্বর প্রশ্ন দেখো, মার্টিন লুথারের নেতৃত্বে ধর্ম সংস্কার আন্দোলনে আলোচনা করো। মার্টিন লুথারের নেতৃত্বে ধর্ম সংস্কার আন্দোলন আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন দেখো, 16 ও 17 শতকে ইউরোপের পুঁজিবাদের উদ্ভবকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? 16 ও 17 শতকে ইউরোপের পুঁজিবাদের উদ্ভবকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? 10 নম্বর প্রশ্ন দেখো, রেনেসাঁয় ইতালির নগরগুলি কি ভূমিকা নিয়েছিল? রেনেসাঁয় ইতালির নগরগুলি কি ভূমিকা নিয়েছিল? এই মাত্র 10টি প্রশ্ন তোমাদের আমি রাখলাম। এই 10টি প্রশ্ন খুব ভালোভাবে করো, আর কিছু প্রশ্ন এক্সট্রা হিসাবে আমি রেখেছি, সেগুলো দেখে নাও। দেখো, ইউরোপে রেনেসাঁস শিল্পকলা সম্পর্কে টিকা লেখো, এটা দেখে যাবে। 2 নম্বর প্রশ্ন দেখো, ম্যানরের সংজ্ঞা দাও, ম্যানর ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো, দেখে যাবে, এটা এলে 10-এর জন্য আসতে পারে। 3 নম্বর প্রশ্ন দেখো, ইতালিতে নবজাগরণের প্রথম আবির্ভাব কেন হয় তা আলোচনা করো। ইতালিতে নবজাগরণের প্রথম আবির্ভাব কেন হয় তা আলোচনা করো। আর লাস্ট কোশ্চেন, সপ্তদশ ও অষ্টাদশ শতকে ইউরোপীয় সমাজকে জ্ঞানদীপ্ত কীভাবে প্রভাবিত করেছিল তা আলোচনা করো। সপ্তদশ ও অষ্টাদশ শতকে ইউরোপীয় সমাজকে জ্ঞানদীপ্তি কীভাবে প্রভাবিত করেছিল তা আলোচনা করো। মাত্র 14টি প্রশ্ন দিয়েছি, 10টি দিয়েছি মূল প্রশ্ন, 4টি এক্সট্রা দিয়েছি। এই 14টি প্রশ্ন তোমরা অবশ্যই দেখে যাও, আর 10টি প্রশ্ন খুব ভালো, মানে 10টি প্রশ্ন খুব ভালোভাবে দেখে যাবে, 4টি প্রশ্ন দেখে যাবে। তো এই হলো তোমাদের সাজেশন, তোমরা এইগুলো করো, আশা করি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে, প্রশ্নগুলো যদি পেয়ে উপকারে লাগে, যদি উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, ভালোভাবে প্রিপারেশান নাও। আর তো মাত্র হাতে কটি দিন। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।